চুল ভালো রাখার জন্য যেসব উপাদান বেশি কার্যকরী তাদের মধ্যে মেথি দানা ও কালোজিরা অন্যতম। চুলের দ্রুত বৃদ্ধি এবং উজ্জ্বলতা বাড়াতেও কাজ করে মেথি ও কালোজিরা। চুল পড়া রোধ, খুশকি সমস্যার সমাধান এবং চুলের রুক্ষতা দূর করতে টক দই খুবই উপকারী। চুল ঘন ও কালো করতে ভিটামিন ই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি linnet natural এর পক্ষ থেকে। মানুষের বাহ্যিক সৌন্দর্যের এক অপরিহার্য অঙ্গ চুল। মেয়েদের ঘন কালো দীর্ঘ চুল যেমন তাদের সৌন্দর্যে এক আলাদা মাত্রা যোগ করে, তেমনি ছেলেদের মাথাভর্তি ঘন চুল তাদের বয়স ধরে রাখে অনেক বছর। আমাদের এই উপমহাদেশের সুন্দর চুলকে তো নারীর অন্যতম অলঙ্কার হিসেবেই ধরা হয়। এত যেই চুলের কদর, সেই চুল নিয়ে নিত্যদিন নতুন নতুন সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। তাই শুষ্ক ও ভেঙে যাওয়া প্রাণহীন চুলের জন্য চাই খানিকটা বাড়তি যত্ন। আজ আপনাদের সাথে শেয়ার করব প্রাকৃতিক উপায়ে চুল ঝলমলে করতে ঘরে তৈরি একটি হেয়ার মাস্ক। চুল ভালো রাখার জন্য যেসব উপাদান বেশি কার্যকরী তাদের মধ্যে মেথি দানা ও কালোজিরা অন্যতম। উপকারী এই দানাগুলোতে রয়েছে চুল ভালো রাখার মতো একাধিক প্রাকৃতিক উপাদান। চুলের দ্রুত বৃদ্ধি এবং উজ্জ্বলতা বাড়াতেও কাজ করে মেথি ও কালোজিরা। এমনকি পাকা চুলের সমস্যা প্রতিরোধেও দুর্দান্ত কাজ করে এই উপাদানগুলো। তাই চুলের হাজারো সমস্যায় মেথি ও কালোজিরার হেয়ার মাস্ক ব্যবহার করতে পারেন। কিভাবে এই হেয়ার মাস্ক বানাবেন দেখে নিন। মেথির হেয়ার মাস্ক এর উপাদানগুলো কি কি? মেথি দানা 2 টেবিল চামচ, কালোজিরা 2 টেবিল চামচ, টক দই হাফ কাপ বা 4 টেবিল চামচ, 1 চামচ ভিটামিন ই অয়েল বা 2টি ই ক্যাপসুল। এইসব ইনগ্রিডিয়েন্টস আমরা এই জন্য ব্যবহার করব। মেথি বীজ স্ক্যাল্প বা মাথার ত্বকের জন্য খুব ভালো। স্ক্যাল্পের ইরিটেশন এবং খুশকি বা ড্যান্ড্রাফ দূর করবে আর হেয়ার লস বা চুল পড়া রোধে ভালো কাজ করবে। কালোজিরা চুলের বৃদ্ধি ত্বরান্বিত করতে ও কম বয়সে চুল পাকা ঠেকাতে বেশ কাজ করে এবং চুলের যত্নে টক দইয়ের বিকল্প নেই। চুল পড়া রোধ, খুশকি সমস্যার সমাধান এবং চুলের রুক্ষতা দূর করতে টক দই খুবই উপকারী। ভিটামিন ই ক্যাপসুলে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুল ও ত্বকের জন্য খুবই উপকারী। চুল ঘন ও কালো করতে ভিটামিন ই অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে প্রস্তুত করবেন? 1 কাপ পানিতে 2 টেবিল চামচ মেথি দানা ও 2 টেবিল চামচ কালো জিরা সারা রাত পানি দিয়ে ভিজিয়ে রাখুন। পরদিন সকালে ভিজিয়ে রাখা মেথি দানা ও কালো জিরা ব্লেন্ডারে খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিন।
এবার এই পেস্টের সাথে হাফ কাপ বা 4 টেবিল চামচ টক দই ভালোভাবে মিশিয়ে নিন। এর সাথে 1 চামচ ভিটামিন ই অয়েল বা 2টি ভিটামিন ই ক্যাপসুল নিয়ে এর ভেতরে অয়েল খুব ভালোভাবে মিশিয়ে নিন এবং বানিয়ে ফেলুন হেয়ার মাস্ক। এই হেয়ার মাস্কের মিশ্রণটি কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা রেখে দিন। এবার এটা আপনার চুলে অ্যাপ্লাই করার জন্য রেডি হয়ে গেল। কিভাবে ব্যবহার করবেন? এবার এই হেয়ার মাস্ক পরিষ্কার চুলে লাগিয়ে নিন। নোংরা চুলে হেয়ার মাস্ক লাগালে স্ক্যাল্প ও চুলে কোনো পুষ্টি পাবে না। চুলে মাস্কটি আগা থেকে গোড়া পর্যন্ত খুব ভালোভাবে লাগিয়ে নিন। 40 থেকে 50 মিনিট রেখে দিন। তারপর শ্যাম্পু করে নিন। এক্ষেত্রে ন্যাচারাল বা হার্বাল শ্যাম্পু ব্যবহার করা ভালো। তারপর কন্ডিশনার লাগান। কন্ডিশনার না লাগালেও চলবে, কারণ মেথি কন্ডিশনারের কাজ করে থাকে। সবশেষে চুল মুছে হালকা ভেজা অবস্থায় অল্প পরিমাণে cold process virgin coconut oil massage করে নিতে হবে। কোকোনাট অয়েল আমাদের চুলকে প্রোটেকশন দেয় এনভায়রনমেন্টাল ড্যামেজ ও ব্রোকেজ থেকে। এজন্য কোকোনাট অয়েল খুব ভালো কাজ করে। এভাবে মাস্কটি সপ্তাহে একবার লাগাতে পারেন। এই মাস্কটি নিয়মিত ব্যবহারে যে ফল পাবেন, চুল পড়া ও আগা ফাটা সমস্যা দূর করবে, চুলের টেক্সচার স্মুথ ও শাইন হবে, চুল স্বাস্থ্যোজ্জ্বল হবে। যেহেতু এই হেয়ার মাস্কের সবগুলো উপাদানই ন্যাচারাল বা প্রাকৃতিক, তাই কোনো সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। তবে মেথিতে আপনার অ্যালার্জি থাকলে এই মাস্কটি আপনার জন্য উপযোগী নাও হতে পারে। তাই মাস্কটি ব্যবহারের আগে এটি প্যাচ টেস্ট বা অল্প পরিমাণে লাগিয়ে পরীক্ষা করে নিতে পারেন। হেলদি চুল পেতে অবশ্যই হেলদি লাইফস্টাইল অত্যন্ত ইম্পর্ট্যান্ট। আপনার ডায়েট হেলদি হতে হবে, আপনার হ্যাবিট হেলদি হতে হবে, আর প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। এগুলোর সবগুলোই আপনার হেলদি চুলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালোবাসুন, আপনার স্কিনকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।